CNN24 এর সন্ধ্যা সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। হর ঘর তিরঙ্গা কার্যসূচির অঙ্গ হিসেবে বিজেপি কাছাড় জেলা যুব মোর্চার উদ্যোগে এক বিশাল বাইক র্যালির মাধ্যমে তিরঙ্গা যাত্রা। মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন এবং আবুল তাবুল বলছেন, বললেন সাংসদ রবিকুল হোসেন। ৭৯তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে শিলচরে র্যালি অনুষ্ঠিত। মেঘালয়ে একদল যুবকের বেধড়ক প্রহারে মৃত্যু কাটিগড়ার যুবক, দোষীদের শাস্তির দাবি পরিবারের। কালিবাড়ি সুভাষ হাই স্কুলে অসমীয়া অভিধান বিতরণে ক্ষোভ শনবিল পূর্বাঞ্চল সংগ্রাম কমিটির। রামকৃষ্ণনগর ৩৮৭ নম্বর খলাগ্রাম নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের মধ্যাহ্ন ভোজন ও শিক্ষক শিক্ষিকাদের স্কুল কামাইয়ের গুরুতর অভিযোগ। এবারে বিস্তারিত। স্বাধীনতা দিবস উপলক্ষে হর ঘর তিরঙ্গা কার্যসূচির অঙ্গ হিসাবে বৃহস্পতিবার বিজেপি কাছাড় জেলা যুব মোর্চার উদ্যোগে এক বিশাল বাইক র্যালির মাধ্যমে তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়।
রংপুর মধুরা পয়েন্ট থেকে শুরু হয় বাইক র্যালিটি। বাইক চালিয়ে সামনে থেকে নেতৃত্ব দেন মন্ত্রী কৌশিক রায়, রাজ্যসভা সাংসদ কণাদ পুরকায়স্থ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, যুব মোর্চার সভাপতি অমিতেশ চক্রবর্তী। এই বাইক র্যালিতে প্রায় ৫ শতাধিক বিজেপি কর্মী সমর্থক অংশ নিয়েছিলেন। মধুরামুখ পয়েন্টে থেকে শুরু হয়ে ১৫ কিলোমিটার পথ অতিক্রম করে ঘুঙ্গুর বাইপাসে গিয়ে শেষ হয় পরিক্রমা।
আজকে ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলা যুব মোর্চার তরফ থেকে এখানে তিরঙ্গা বাইক র্যালির ব্যবস্থা করা হয়েছে।
4 ঘটিকায় মৌন মিছিল বেরোবে বিভাজন বিভীষিকা নিয়ে। তার পূর্বে 2:30টার সময়, দুপুর 2:30টার সময় জেলা কার্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হবে এই বিষয়ের উপর, বিভাজনের উপর।
আর আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সিদ্ধান্ত অনুযায়ী প্রথমে তিরঙ্গা যাত্রা বিভিন্নভাবে আমাদের স্বাধীনতা দিবসের আগে প্রাককালে বিভিন্ন অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে।
আপনাদের সবার কাছে অনুরোধ, এই অনুষ্ঠানগুলিতে আপনারা অংশগ্রহণ করবেন।
আমাদের এই জেলাতে বিভিন্ন মণ্ডলে নাগরিকরা, বিভিন্ন এলাকায় ভারতীয় জনতা পার্টি কর্মকর্তারা সবাই তিরঙ্গা র্যালি করেছেন এবং আজকে ভারতীয় জনতা যুব মোর্চার তরফ থেকে আমাদের এই তিরঙ্গা বাইক র্যালির ব্যবস্থা করা হয়েছে। এটা অংশগ্রহণ করার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। এবং আজকের দিনে আমরা জানি যে 14 আগস্ট আমাদের দেশ আজকের দিনে 1947 সালে বিভাজিত হয়েছিল। এই জন্য বিভাজন বিভীষিকারও কার্যসূচি চলছে। আজকে বিকালবেলা ভারতীয় জনতা পার্টি জেলা কার্যালয়ে বিভাজন বিভীষিকার সভা আছে এবং এরপরে 4টায় ভারতীয় জনতা পার্টি কার্যালয় থেকে একটা মৌন মিছিল বের করার ব্যবস্থা করা হয়েছে।
যখন রাহুল গান্ধী ভোট চুরির পুরো ঘটনাটি প্রকাশ করলেন, পুরো ঘটনাটি ধরা পড়ল, তখন নির্বাচন কমিশন আত্মরক্ষামূলক হতে বাধ্য হয়েছে।
ধুবড়ির সাংসদ রাকিবুল হোসেন একথা বলেছেন। কংগ্রেস ভোট রক্ষা করতে প্রস্তুত বলেও গুরুত্বপূর্ণ মন্তব্য করেন তিনি। মুখ্যমন্ত্রীর মুখে কোনো শালীনতা নেই, মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন এবং আবুল তাবোল বকছেন বলে উল্লেখ করেন তিনি।
দিছে
যে গোটেই ভাৰতবৰ্ষৰ এতিয়া এটা চৰ্চিত বিষয় হৈছে ভোট চুৰ। ভোট চুৰ কেনেকে হৈছে, ক'ত হৈছে, কিমান হৈছে, সেই কথাখিনি ৰাহুল গান্ধী ডাঙৰীয়াই তথ্য সহকাৰে যেতিয়া দাখিল কৰিলে, তেতিয়া গোটেই ভাৰতবৰ্ষতে এই কথাটো ধৰা পৰিল আৰু নিৰ্বাচন আয়োগে এই ক্ষেত্ৰত ডিফেন্সিভ হ'বলৈ বাধ্য হৈছে। আমি সংসদত এই কথাখিনি যেতিয়া আলোচনা কৰাৰ বাবে কোনো সুবিধা নাপালো, তেতিয়া ইলেকশ্যন কমিশ্যন অফ ইণ্ডিয়াৰ তাত খাৰ্গে ডাঙৰীয়া নেতৃত্বত ৰাহুল গান্ধী ডাঙৰীয়া, শৰদ পাৱাৰ ডাঙৰীয়া, বালু ডাঙৰীয়াকে প্ৰমুখ্য কৰি আমি 300 ৰাজ্যসভা আৰু লোকসভাৰ সাংসদে দিল্লীত গৈ যেতিয়া ইলেকশ্যন কমিশ্যন অফ ইণ্ডিয়াক আমি কথাবিলাক ক'বলৈ বিচাৰিলো, তেওঁ ভয়ত ত্ৰস্তাবান হৈ আমাক লগ নিদিলে। গতিকে এইটো আমি সংসদৰ ভিতৰৰ বাহিৰত যুঁজাৰ পিছতো আমি কেনেকৈ বিজেপিৰ ভোট চুৰটো ৰক্ষা কৰিব পাৰোঁ, তাৰ কাৰণে এতিয়া আমি নিজে সাজু হৈছোঁ। প্ৰথম কথা হ'ল যে এতিয়া ভোট চুৰ কেতিয়া কৰিব বিচাৰে? যেতিয়া মানুহৰ ওপৰত বিশ্বাসটো নাথাকে। আজি অসমত হিমন্ত বিশ্ব শৰ্মাৰ অত্যাচাৰত, হিমন্ত বিশ্ব শৰ্মাৰ বিভিন্ন কাৰ্যত যেতিয়া সকলো জাতি জনগোষ্ঠীৰ মানুহ বিক্ষুব্ধ হৈছে, উজনি, নামনি, বৰাক ভেলী, পাহাৰ, ভৈয়াম সকলো মানুহ যেতিয়া বিক্ষুব্ধ হৈছে, এতিয়া তেওঁলোকে দুই নম্বৰী পদ্ধতিৰে ভোট চুৰ কৰি ভোটাৰ লিষ্টত বহুতৰ নাম কাটি বহুতৰ নাম সংযোজন কৰি ভোট চুৰ কৰি জিকাৰ এটা অভিসন্ধি কৰিছে। তাৰ বিৰুদ্ধে যুঁজাৰ কাৰণে আজি আমি প্ৰস্তুত হৈছো আৰু সেইকাৰণে বুথ কমিটিৰ যোগেদি, BLA গঠনৰ যোগেদি তেওঁলোকক ট্ৰেইনিং দি কেনেকৈ তেওঁলোকৰ BLO বিলাকৰ পৰা ভোট আমি ৰখাব পাৰোঁ, তাৰ কাৰণে আমি আজি এই মিটিংবিলাক আমি কৰিছো। আপোনালোকে নিশ্চয় প্ৰত্যক্ষ কৰিছে যে মহাৰাষ্ট্ৰত 6 মাহৰ আগত যি নিৰ্বাচন হৈছিল, সেই নিৰ্বাচনত কংগ্ৰেছ, NCP Sharad Pawar আৰু উদ্ধৱ ঠাকৰেৰ শিৱসেনাই বহু লিডত জিকিছে। কিন্তু 6 মাহৰ পিছতে নিৰ্বাচনত কংগ্ৰেছ আৰু এই এলায়েন্সটো হাৰিলে। পিছত ৰাহুল গান্ধী ডাঙৰীয়াই দিনে নিশাই এই কথাবিলাক চোৱাৰ পিছত দেখিলে যে এটা কেম্পাছত কেইবাটাও বিল্ডিং থাকে, তাত 700 মানুহ আছিলে। লোকসভাৰ নিৰ্বাচনৰ সময়ত 700 ভোটাৰ আছিলে আৰু বিধানসভাৰ নিৰ্বাচনত তাত 7000 ভোটলৈ পৰিৱৰ্তন হ'ল। অৰ্থাৎ ওচৰৰ পৰা বহুত মানুহৰ নাম সংযোজন কৰিলে। এতিয়া যেতিয়া সেই সংযোজনটো ৰাহুল গান্ধী ডাঙৰীয়াই ধৰা পেলালে, এতিয়া তেওঁলোকে ওলোটাকে কৰি ভোট কাটাৰ এটা ষড়যন্ত্ৰ চলাইছে। গতিকে আমাৰ কেনেকৈ সকলো বৈধ ভোটৰ নাম সোমাব লাগে, BLO বিলাক কি কৰিব লাগে, কি দায়িত্ব, সেইবিলাক কৰাৰ কাৰণে আজি আমি ইয়াত চামগুৰি সমষ্টিৰ অন্তৰ্গত দুটা ব্লক কংগ্ৰেছত মিটিং কৰিছোঁ। ধৈৰ্য সহকাৰে সকলোৱে সময়মতে আহিব পৰা নাই, বৰষুণৰ বতৰ, তাৰ পিছতো মানুহে যিমান আহিব লাগিছিল তাতকৈ বেছি আহিছে। এতিয়া ৰাতি য'ত আমি 3টাত মিটিং দিছিলোঁ, এতিয়া 7টালৈকে আপোনাৰ মানুহবিলাক বহি আছে, মহিলাসকলো বহি আছে। এই ক্ষেত্ৰত এইটোৱে বুজা গৈছে যে এইবাৰ ভোট চোৰৰ পৰা ৰক্ষা কৰিবৰ কাৰণে আমি কংগ্ৰেছ দলে তৃণমূল পৰ্যায়ত বুথ কমিটিৰ সদস্যসকলে বিএলসকল প্ৰস্তুত।
৭৯তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে ১৪ আগস্ট অর্থাৎ বৃহস্পতিবার শিলচরে এক র্যালি বের হয়।
জেলা শাসক মৃদুল যাদবের নেতৃত্বে সকাল 10:30 নাগাদ জেলা শাসকের কার্যালয় থেকে র্যালির সূচনা হয়। এই কর্মসূচিতে কাছাড়ের জ্যেষ্ঠ পুলিশ সুপার নোমাল মাহাত্তা সহ এডিসি এবং বিভিন্ন বিভাগের আধিকারিকেরা উপস্থিত ছিলেন। ঐক্য শৃঙ্খলা র্যালিটি শহরের প্রধান প্রধান পথ অতিক্রমা করে। উল্লেখ্য, আসন্ন ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে এবং সারা দেশে পরিচালিত হর ঘর তিরঙ্গা উদযাপনের উদ্যোগ হিসেবে জেলা প্রশাসন কাছাড়ের সকল ব্যবসায়ী, ট্রেড লাইসেন্সধারী হোটেল, মল, বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং ব্যবসা পরিচালনাকারীদের প্রতি এই ঐতিহাসিক দিনটি গর্ব এবং মর্যাদার সঙ্গে উদযাপনের আন্তরিক আহ্বান জানানো হয়েছে।
ফাৰ্ষ্টতে মই চবকে এডভান্সত হেপী 79 ইণ্ডিপেণ্ডেন্স ডে শুভেচ্ছা জনালোঁ আৰু গোটেই অসম, গোটেই ভাৰত, অল অভাৰ ইণ্ডিয়া যিটো চেলিব্ৰেট হৈ আছে, equally keeping in pace and tandem, আমি কাছাৰতো তেনেকৈ অৰ্গেনাইজ কৰিছোঁ। As you all are aware কি হৰ ঘৰ তিৰংগাৰ বেনাৰৰ আণ্ডাৰত আজি আমাৰ ৰাতিপুৱাই বাইক ৰেলী ফ্লেগ অফ হৈছে, য'ত আমাৰ Honourable DC sir, Honourable SP sir with all the team, DTO staff চব ফ্লেগ অফ কৰি এটা বাইক ৰেলী কৰিলে। Simultaneously, we have also done a rally with all the ASRLM, SHG, ASHA group, and all our office staffs and other department officials. So I'm really happy to see the participation and the kind of grandeur and the spirit of independence that is sparkling everywhere. তো আমি বহুত সুখী যে এনেকা কাছাৰ ডিষ্ট্ৰিক্টৰ গোটেই মানে জনগণ আৰু গোটেই মানুহবোৰ ইমান ধুনীয়াকৈ আমাৰ লগত কোঅপাৰেট কৰিছে আৰু আমাৰ লগত পুৰা এডমিনিষ্ট্ৰেশ্যন আছে। মোৰ assisting officer Miss Dipa Das is also there, who also played a prominent role in organizing the role along with other departments, police officials, DI and etc.
কালো হীরার সাম্রাজ্য মেঘালয়ের এক সিমেন্ট কোম্পানিতে কাজ করত কাটিগড়ার কাতিরাইলের যুবক নবজ্যোত নাথ। সেখানে কাজ করে স্ত্রী ও এক পুত্র সন্তানের ভরণ পোষণ চালাতো নবজ্যোত। সোমবার ছুটি নিয়ে বাড়ি আসার কথা ছিল তার।
বাবা বাড়ি আসছে, স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত ছিল ছেলে নেহাল। যাবতীয় উচ্ছ্বাসকে ধূলিসাৎ করে মঙ্গলবার বাড়ি পৌঁছালো তার ক্ষতবিক্ষত দেহ। পুলিশ সূত্রে খবর, মেঘালয় রাজ্যের পূর্ব জয়ন্তিয়া হিলসের JUD cement প্ল্যান্টে কর্মরত ছিলেন কাটিগড়ার এই যুবক। রবিবার বিকেল 3টে নাগাদ ঠিকাদারের কাছ থেকে ছুটি নিয়ে পাড়ি দিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় ওই সিমেন্ট প্ল্যান্টের প্রধান গেটের সামনে তাকে বেধড়ক মারধর করা হয়।
অজ্ঞাত পরিচয় একদল যুবক তাকে মারধর করে বলে অভিযোগ। এতে গুরুতর আহত হয় নবজ্যোত। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ঠিকাদার ফণীভূষণ শুক্লবৈদ্য। তিনি এসে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যান।
বেস্ট সিমেন্টও ওখানে ডিউটি চাকরি করতা, হঠাৎ শুনি হসপিটালও গেছেন লইয়া, ওখানেও মৃত্যু তান হয়েছে। জানি না কিরকম কিতা হয়েছে, আমি কইতে পারি না। এখন যেটা আমি ছেলেরে লইয়া, 9 বছরের একটা ছেলে লইয়া সাগর এখন বাঁচছে, এখন আমি কিতা করতাম, আমি কিচ্ছু কইতে পারি আর না।
ভাই মেঘালয় JUD সিমেন্টে কাজ করতো, ফিটার ফোরম্যান আসলো। তো হঠাৎ ফোন আইছে যে হে অসুস্থ। তো যাওয়ার পরে দেখা গেল যে হে মারা গেছে। হসপিটালে প্রথম প্রাইমারি লুমসলুম নেওয়া হয়েছিল কন্ট্রাক্টরের নিচে, নেওয়ার পরে সেখান থেকে রেফার দিছে জোয়াই। জোয়াই যাওয়ার পরে আমরা যারা ছোটো ভাই গেছে তারা দেখলো যে মৃত, হয়তো রাস্তা তো হইছে বা হসপিটালে যাওয়ার পরে হইছে ঘটনা। তারপরে এফআইআর দেওয়া হয়েছে লুমসলুমে আউটপোস্টে। এখানে এফআইআর মোতাবেক দেখা যায় যে সিসিটিভি ফুটেজ দেখছে তারা, পুলিশে দেখার পরে দেখা গেল যে গেটের বাইরে হে বাড়িতে মানে টাকা পয়সা লইয়া হে বাড়িতে আইতো, ওই সময় গেটের বাইরে কিছু খাসি মানুষে তারে মারধর করছে, বেধড়কভাবে মারধর করছে। গতিকে তার মৃত্যু হয়েছে ওই মাইরের পরে। এমন আমি বরাকভ্যালির যত আমার জনদরদি নেতা আছেন, আমি তার কাছে অনুরোধ করি আর তারা যাতে আমার এই ভাই ছোট ভাই যাতে মানে বিচারটা পাওয়াইয়া দিন, সঠিক তদন্ত করে থানায় পুলিশে, ওই বিষয়ের উপরে আমি সবার কাছে করজোড়ে অনুরোধ করিয়া। আর আমার বাতিজা 9 বছরের ক্লাস 3-তে পড়ে, একমাত্র বাতিজা, আর তারার উপার্জনের কোনো রাস্তা নাই। যে ঘরে আমরা বইছি এটা বাবার দেওয়া ঘর, তারা নিজস্ব কিছু এখনো করতে পারছে না, একদম বিপন্ন পরিবারটা। এই পরিবারটাও সহযোগিতা করতো, সরকারে যে ধরনের সহযোগিতার হাত বাড়ায়, আমি এই প্রার্থী আর কি, যে আমি সব জনদরদি নেতার কাছে আমি অনুরোধ করি আর ওটাও যে তারা এই পরিবারটারে যাতে সুরক্ষা দেয় এবং বাচ্চাটার পড়ার ব্যবস্থা করিয়া দেয় আর কি।
বরাক উপত্যকার বাঙালি অধ্যুষিত এলাকায় অসমিয়া অভিধান ও মানচিত্র বিতরণকে ঘিরে তীব্র প্রতিক্রিয়া জানালো শনবিল পূর্বাঞ্চল সংগ্রাম কমিটি।
মঙ্গলবার কালীবাড়ি সুভাষ হাই স্কুলে অষ্টম, নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের হাতে স্কুল ব্যাগ, জুতো, ট্যাকস্যুট, মাদুর, রেনকোট বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হয়। এই উদ্যোগকে শাসক দলের স্থানীয় নেতারা প্রশংসা করেন যথেষ্ট। কমিটির সম্পাদক গৌরীশ চক্রবর্তী তীব্র ভাষায় নিন্দা করেন। তার অভিযোগ, বরাক উপত্যকা বাঙালি অধ্যুষিত এলাকা, যেখানে বাংলা ভাষার অস্তিত্ব রক্ষায় দীর্ঘ সংগ্রামের ইতিহাস রয়েছে। ভাষা আন্দোলনে প্রাণ দিয়েছিলেন একাদশ শহীদ সহ দিব্যেন্দু দাস অর্থাৎ যিশু এবং জগন্ময় দেব অর্থাৎ জগন প্রমুখ। বিশেষ করে কালীবাড়ি এবং শনবিলের উপকূলীয় অঞ্চলে অসমিয়া ভাষাভাষী কেউ নেই, তবু ছাত্রছাত্রীদের মধ্যে অসমিয়া অভিধান বিতরণ করা হয়েছে, যা বাংলা ভাষীদের মধ্যে কৌশলে অসমিয়া ভাষা প্রবেশ করানোর অপচেষ্টা।
গৌরীশ চক্রবর্তী অভিযোগ করেন, সম্প্রতি বাংলা ভাষা নিয়ে এক নেতার বিতর্কিত মন্তব্যের পর গোটা দেশের বাঙালি সমাজ উত্তেজিত এবং উদ্বিগ্ন। এরই মধ্যে কালীবাড়ি সুভাষ হাই স্কুলে এই ধরনের পদক্ষেপ বাংলা ভাষার অস্তিত্ব মুছে দেওয়ার ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়। এই ঘটনার বিরুদ্ধে বাংলাভাষী বিভিন্ন সংগঠনকে সোচ্চার হওয়ার আহ্বান জানান তিনি।
রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের চরম অব্যবস্থা আবারও সংবাদ শিরোনামে। ৩৮৭ নম্বর খোলাগ্রাম নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের শৈক্ষিক পরিবেশ লাটে। সরকারের নতুন শিক্ষা সেতু অ্যাপস কি এখন শিক্ষক শিক্ষিকাদের হাতের মুঠোয়?
৩৮৭ নম্বর খলাগ্রাম নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের মধ্যাহ্ন ভোজন চরম অনিয়ম এবং শিক্ষক শিক্ষিকাদের স্কুল কামাইয়ের গুরুতর অভিযোগে আপাতত পরিবেশ উত্তপ্ত। মোট ১৪৮ জন ছাত্রছাত্রী রয়েছেন, শিক্ষক শিক্ষিকা মাত্র ৪ জন, তার মধ্যে দুজন অনুপস্থিত। স্কুল বিরতির সময় প্রধান শিক্ষক এবং ছাত্রছাত্রীদের এ নিয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে প্রধান শিক্ষক জানান, একজন শিক্ষিকা যিনি ছুটিতে রয়েছেন, অপরজন স্কুলে এসে অসুস্থ বোধ করায় ছুটিতে গিয়েছেন। পরবর্তীতে মধ্যাহ্নভোজ সংক্রান্ত বিভিন্ন অভিযোগ সামনে আসে। তবে এই নিয়ে পরিচালন সমিতির সদস্যদের সম্মুখে সংবাদকর্মীদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন প্রধান শিক্ষক সঞ্জীব কুমার দাস।
আপনি এদিকে তুলুন, আপনি আমার দিকে ক্যামেরা তুলুন না।
আপনি কই ক্যামেরা তুলছেন? আমি বাচ্চা ক্যামেরা।
না না, আপনার লগে এরকম ধরছেন।
আরে আপনি তুলছেন।
না,
আরে আমার কাছে ইয়ে আছে, প্রমাণ আছে।
আমার কাছে প্রমাণ আমিও রাখি।
আমার কাছে প্রমাণ আছে।
পরে প্রধান শিক্ষকের এহেন আচরণে ক্ষুব্ধ হয়ে পরিচালন সমিতির সদস্যরা রাজ্যের শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে তদন্তক্রমে বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানান।
স্কুল 357 গ্রাম এলপি স্কুল।
আচ্ছা, কি হয়েছে ঘটনা?
আজকে 3 দিন থেকে খানি নাই। গত পরশু দিন হাফ হাফ করিয়া ছাত্ররা খাইছে। কালকেও খানি নাই, আজকেও খানি নাই। আজকে বুধবার, আজকেও খানি নাই। মাস্টারটা জিজ্ঞেস, মাস্টারে কইছেন চাউল নাই, চাউল আইছে না, চাউলের লাগি আমরা খানি বন্ধ। আমরা কইলাম মাস্টারটে বলে আপনার যদি চাউল নাই যখন আমরা একটা লিখিয়ে দিন যে চাউল নাই কেন, খানি বন্ধ, আমরা দেখবো অফিসও গিয়া, কিন্তু মানে আমরা কোনো সুরাহা পাইনি। তাই কইলা না, আমি এরকম লিখিয়ে দিতে পারতাম না, কইয়া আমরা ছাত্র আজকেও খানি নাই।
চাউল নাই বলতে তো সরকারি চাউলগুলো কোঅপারেটিভ থেকে আয়, এই ব্যাপারে তারা কি কইছে?
তা কইছেন যে কোঅপারেটিভ চাউল স্কুল বন্ধ হওয়ার আগে রিসিভ করা হয়েছে, কিন্তু চাউল এখনো আনছুন না।
ওভারের মতো এক মাস আগে তাই রিসিভ করছেন, কিন্তু চাউল আনছেন না।
তেন কইছেন যে চাউল এখনো দিছে না তারা ফাটাইয়া, আর খানি বন্ধ এখন।
মাস্টার
চারজন মাস্টারের মাঝে দুইজন নাই, দুইজন আছেন।
এটা প্রায়
এরপরে বন্ধর আগে আমরা কমিটির ইয়ে থেকে একজন মেম্বারে চাউল দিছে, গড়টা আনিয়া দেওয়ার পরে খানি হয়েছে, চাউল নাই স্কুলও আমরা আগেও দিছি। আজকেও যদি চাউল নাই হইতা, কালকেও যদি চাউল নাই হতো, তাহলে তো আমরা কমিটির মেম্বার সকল আসলাম, মনে করো আমরা প্রেসিডেন্ট নাই কেন আমরা খানিটা চাউল দিলাম, মানে খানিটা তো আর বন্ধ হয় না।
কোনো স্কুল নিলাম
উঠছে।
এর আগে এটা প্রায় মানে আর পাতলা ডাইল আর কিছু মিলে নাই কেন।
এর আগে হয়েছে, এটা প্রায় হয়েছে। আর শুধু ডাইল দিয়া ভাত খায় বাচ্চাইতে, এটা মানে আর অন্য কিছু নাই, বাজা সাজা কিছু নাই।
সবজি বলতে খোলাগ্রাম স্কুলে কোনো দিনেতে সবজি এই স্কুলে কোনোদিনও উঠেছে না। ইয়া পেশেন্ট আগরও কোয়া আর বর্তমানেও কোয়া, আমি নিজে দেখছি না।
না না, আগে আইছে, আগে আইছে, আগে।
মেম্বার আজ প্রায় আমি 9-10 বছর থাকি এই স্কুলে, কিন্তু এই পেশেন্ট যে সময় আসলা পেশেন্ট থাকা অবস্থায় কয়দিন কাঁচা সবজি মিলছে।
না তানে প্রশ্ন করলে তাই কইলা চলে,
আর পেশেন্ট যেমনি স্কুলে বাইরে গেছেন থান থান রোজির উদ্দেশ্যে অন্য বাই ই মাস্টারে আর কাঁচা সবজি আনিয়ে এই স্কুলে তুলিছুন না।
জিগাইলে তো কয় বেটা চলে।
ইলা খানির প্রায় আমরা ইনো অঘটন হয়, স্কুলেও চাউল হওয়া যায় না, কোনো কিছু না, চাউলের দিন জিও দেখান যায় নাই কইবা চাউল নাই খানি বন্ধ।
এবার মাস্টার না,
আমরা কমিটিটা গিয়া আমরা ঘর থাকি চাউল আনি আমরা বাচ্চারা খাওয়াইছি, কিন্তু আমরা স্কুলের কমিটির চাউল ফান্ডও চাউল আছে কি না আছে তাও হিসাবটা পুরা শিওরও পাওয়া যায় না, কোনো কিছু না। যদিও কবাটিব চাউল তাকিয়া থাকে তাহলে তো মাস্টারে আজ যতদিন দেখি চাউল আনই না, বাচ্চারা 2 দিন থাকি আজ খাওয়াই না, ইতারও তো কোনো কিছু এটা তো আছে। মাস্টারের নিয়ম তো হইল গিয়া যে কোনো মাস্টারের দিন ও কবাডি দিন থাকি ঠেকা 100 টাকা লাগবো গাড়ির ভাড়া, এগুন তাই নিজে তান পকেট থেকে আনিয়ে আমরা হোক না বলে আমি গাড়ি ভাড়া দিছি টাকা 200 বা
হ্যাঁ
আর ফান্ডুত তো আছে পয়সা।
100, ফান্ড থাকলেও থাকতে পারে, আমরা তো এগুলো জানিয়েন না।
আমার।
আজকের বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। নমস্কার।